আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি 2026 আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। আমাদের এই মাগুরা জেলায় দুটি সংসদীয় আসন, মাগুরা 1 এবং মাগুরা 2। মাগুরা 1-এ সদর এবং শ্রীপুর উপজেলা। আজকে আমাদের শ্রীপুর ইন্সপেকশনে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সাথে সম্মানিত পুলিশ সুপার সাহেব আছেন, আমাদের জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয় আছেন, আমাদের সেনাবাহিনীর যিনি এখানে কমান্ডিং অফিসার হিসেবে কাজ করেন মেজর সাহেব আছেন, আমাদের আনসার ভিডিপির যিনি জেলা কমান্ড্যান্ট উনি আছেন। আমরা মোটামুটি এবং ইন্টেলিজেন্স উইংয়ের যারা আছে ওনারা আপনাদের পাশে আছে এবং উপজেলা পর্যায়ের আমাদের সকল সেট আপ সকল অফিসার আছেন। আমাদের মাগুরা জেলায় 301টি ভোট কেন্দ্র, তার মধ্যে আমাদের এই মাগুরা 1 আসনের শ্রীপুর উপজেলায় 58টি ভোট কেন্দ্র। আমাদের 301টি ভোট কেন্দ্র এবং ইনক্লুডিং এই 58টা ভোট কেন্দ্রই আমাদের সিসি ক্যামেরার আওতাধীন। আমাদের ভোট কেন্দ্রের যাতায়াত, ভোট কেন্দ্রের নিরাপত্তা, আমাদের ভোটিং সামগ্রী বা যারা ভোট গ্রহণকারী প্যানেলে যারা আছেন তাদের সব কিছু তারা যেন ভোট কেন্দ্রে স্মুথ অ্যাক্সেস থাকে, রাস্তাঘাট, নিরাপত্তা, এভরিথিং is আমাদের we have taken action. তা আমাদের সব কিছু আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে ইতিমধ্যে এবং আপনারা শুনে খুশি হবেন যে মাগুরার 301টি ভোট কেন্দ্র আমাদের বাংলাদেশে প্রথম আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 301টি ভোট কেন্দ্রে আমাদের সিসি ক্যামেরা আওতাধীন থাকবে এবং আমরাই আমাদের লোকাল যে আমাদের বাজেট ছিল আমরা এটা দিয়ে আমরা কমপ্লিট করেছি। আমরা আমাদের সর্বোচ্চ প্রস্তুতি আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি। আমরা 12ই ফেব্রুয়ারির জন্য এখন জাস্ট আমরা ওয়েট করতেছি 12ই ফেব্রুয়ারির জন্য। আপনারা দেখতেছেন যে আমাদের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এবং আমাদের, আমি যেহেতু রিটার্নিং অফিসের দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন, আমরা আমাদের মধ্যে যে কোঅর্ডিনেশন আমাদের অত্যন্ত চমৎকার। আমরা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ পরিবেশে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা সকল সরকারি দপ্তর, আমরা এখন যেহেতু ইলেকশন কমিশন তত্ত্বাবধানে আমরা কাজ করছি, আমাদের মধ্যে অত্যন্ত সুন্দর একটি সমন্বয় আছে, কোঅর্ডিনেশন আছে এবং আমরা আজকে সবাই মিলে আমাদের এই শ্রীপুর উপজেলার 58টা ভোট কেন্দ্রের মধ্যে আমরা কয়েকটি ভোট কেন্দ্র আমরা ইন্সপেকশন করেছি সকাল থেকে। আমরা এভাবে প্রতিটি ভোট কেন্দ্রে আমরা যাব এবং ঠিক সেভাবেই আমাদের উপজেলার ইউনো সাহেব যারা আছেন, যারা ইআরও হিসেবে কাজ করবেন, উপজেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সেটিংস, আমাদের মেজর সাহেব আছেন বা অন্যান্য বাহিনীর কমান্ডিং অফিসার যারা আছেন, ওনারাও তাদের কাউন্টার পার্ট যারা আছে সবাই একসাথে মিলে দলবদ্ধভাবে উপজেলা পর্যায়ে প্রত্যেকটি ভোট কেন্দ্রে ওনারা মুভ করবেন। আমরা আমাদের অত্যন্ত সুন্দর পরিবেশ বিরাজ করছে এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের গণভোটের বিষয়ে প্রচার প্রচারণা সেগুলো রীতিমতো চলেছে। আমরা আশা করি যে আমাদের মাগুরার অত্যন্ত সুন্দর একটি প্রস্তুতি নিয়েছি। আমরা এখন জাস্ট ওয়েট করছি 12 ফেব্রুয়ারির জন্য। ধন্যবাদ সবাই।
তাই বিস্তারিত বললেন। তারপরে এর সাথে বাড়তি যে জিনিসটা হলো যে আমরা সকাল থেকে বিভিন্ন কেন্দ্রতে ভিজিট করেছি। এই কেন্দ্রগুলোতে আমাদের দেখলাম যে প্রত্যেকটা স্কুলে যে ভোট কেন্দ্রগুলো বাউন্ডারি ওয়েল প্রোটেক্টেড ম্যাক্সিমামগুলো, এবং এখানে যে সিসি ক্যামেরা দেওয়া হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে আমরা মনে করি যদি কোনো বিশৃঙ্খলাকারী এখানে ভোটের ব্যাপারে কোনো অপচেষ্টা করতে আসে, ভোটকে বাধাগ্রস্ত করতে আসে, সেক্ষেত্রে তাদেরকে আমরা সহজেই এই প্রযুক্তির মাধ্যমে ফাইন্ড আউট করতে পারবো। পাশাপাশি আমাদের এই জেলায়, মাগুরা জেলায় আমাদের অধিক ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে আমাদের বডি অন ক্যামেরা থাকবে, প্রত্যেকটা কেন্দ্রে বডি অন ক্যামেরা থাকবে। এই বডি অন ক্যামেরার মনিটরিং জেলা পর্যায় থেকে আমরা মনিটরিং করব এবং আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে এবং নির্বাচন কমিশন থেকে এটা মনিটর করা হবে আমি যতটুকু জানি। তা সেই হিসেবে আমাদের সমস্ত প্রস্তুতি এখানে আমরা সম্পন্ন করেছি। আমাদের জেলা প্রশাসক মহোদয় যেটা বললেন যে আমরা ফুললি প্রিপেয়ার্ড এবং আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সমস্যা নাই। আমরা 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করছি যে 12 তারিখে জাতির সামনে যেন সুষ্ঠু নিরপেক্ষভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে, সেজন্য আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের ফুললি আমাদের নিয়ন্ত্রণে আছে। ধন্যবাদ।
সাহেব আছেন, আমাদের অধিনায়কও ছিলেন CO 14 বীর। তো আমরা বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন শেষে স্যারের দিক নির্দেশনা নিয়ে পরবর্তীতে কার্যক্রম গ্রহণ করা হবে এবং আমরা আছি সিভিল প্রশাসনের সাথে। ইনশাল্লাহ একটা সুষ্ঠু পরিবেশ আমরা উপহার যেন দিতে পারি সবাই মিলে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমি শ্রীপুর ক্যাম্পে মেজর সালাউদ্দিন দায়িত্বপ্রাপ্ত আছি। Thank you.